মহার্ঘ ভাতার আপডেট 2025, সুশীল সমাজ ও অযৌক্তিক মন্তব্যের পক্ষে কি সরকার অবস্থান নিচ্ছে? মহার্ঘ ভাতা না দেওয়া বিষয়ে রাজনৈতিক ও সুশীল সমাজের বক্তব্যই টিকে যাচ্ছে। 11 20 গ্রেডের কর্মচারীদের মহার্ঘ ভাতা না দেওয়া গেলে বৈষম্যগুলো সংস্কার করার সিদ্ধান্তের মতো বড় সাহস কেউ দেখাতে পারছে না। অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরে এলে নতুন অর্থবছরের বাজেটে বিষয়টি বিবেচনা করা হতে পারে, এমনটি জানা যাচ্ছে পত্রিকা সূত্রে। প্রধান উপদেষ্টা কেন পিছিয়ে যাচ্ছেন? সরকারি চাকুরেরা আপাতত পাচ্ছেন না মহার্ঘ ভাতা। খবরটিতে বলা হচ্ছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা আপাতত পাচ্ছেন না মহার্ঘ ভাতা। জানুয়ারি থেকেই এ ভাতা কার্যকরের যে প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, অর্থনীতির বর্তমান টালমাটাল পরিস্থিতিতে সেখান থেকে সরে এসেছে অন্তর্বর্তী সরকার। মহার্ঘ ভাতা বাস্তবায়ন হলে রাশ টানা যেত না মূল্যস্ফীতির, সমাজে দেখা দিত বৈষম্য, এমন শঙ্কায় সব মহল থেকে সরকারের এই উদ্যোগ নিয়ে সমালোচনার ঝড় ওঠে। এ পটভূমিতে সবকিছু বিবেচনায় নিয়ে মহার্ঘ ভাতা থেকে কিছুটা পিছিয়েছে সরকার। জাতীয় দৈনিক পত্রিকাগুলোর তথ্য মোতাবেক কি বোঝা যায়? যদি মহার্ঘ ভাতা বাস্তবায়ন হয় তবে ৩৯,০০০ টাকার উপরে যাদের মূল বেতন আছে তাদের ৭,৮০০ টাকার উপরে মহার্ঘ ভাতা পাওয়ার সুযোগ নাই। তিনি যে গ্রেডের কর্মকর্তাই হন না কেন বা তার জন্য যে শতাংশ হারে মহার্ঘ ভাতা নির্ধারণ হোক না কেন তিনি ৭,৮০০ টাকা নির্ধারিত হারে পাবেন। অন্যদিকে ১৬,০০০ টাকা পর্যন্ত যাদের মূল বেতন তারা ৪,০০০ টাকার নিচে মহার্ঘ ভাতা পাবেন না। তাতে যে শতকরা হিসাব নির্ধারণ হোক না কেন, অর্থাৎ উপরের দুই ধাপ যাদের ১৬,০০০ থেকে ৩৯,০০০ হাজারের মধ্যে মূল বেতন তাদের জন্য প্রযোজ্য ক্ষেত্রে শতকরা হিসাব ব্যবহৃত হবে। যেমন ১৮,৪০০ টাকা যাদের মূল বেতন তারা ১৮,৪০০ ২৫% সমান ৪,৬০০ টাকা মহার্ঘ ভাতা পাবেন। জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির ফলে দ্রব্য প্লাস নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম প্লাস যাতায়াত ব্যয় ইত্যাদি ব্যয় বৃদ্ধি, শ্রমিক বা কর্মচারীদের সাময়িকভাবে মূল বেতনের সাথে যে অতিরিক্ত ভাতা বা অর্থ প্রতিষ্ঠানের পক্ষ থেকে প্রদান করা হয় তাই মহার্ঘ ভাতা বলে পরিচিত। মহার্ঘ ভাতা দিলেই কি কর্মচারী সন্তুষ্ট থাকবে? না। মহার্ঘ ভাতা দিলেও সেখানে আমাদের আন্দোলনের কারণে কোন সফলতা আসবে বলে মনে হয় না। যদি আমরা এখানে পার্সেন্টেজ হিসেবে বিবেচনা না করে স্বহারে একটা ভাতা আদায় করতে পারি তাহলে ততটুকুই সফলতা ধরা যেতে পারে। যদিও এই মহার্ঘ ভাতা আমাদের জন্য বিশেষ কোন সুবিধা বয়ে আনবে বলে মনে হয় না, তাই বৈষম্য মুক্ত একটি পে স্কেল আদায়ের জন্যই আমাদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে, মাঠে সজাগ ভূমিকা পালন করতে হবে।